তোর অশান্তির কারণে আমি আমার বাপের লগে করছি।
এই
আমার বাবার
বেরো বেরো আমার বাসা থেকে, বেরো, বেরোতে পারছি না।
তুমি জানো না আব্বা কোথায় গেছে?
তোর বাপের ওখানে পাহারা দেবো, তোর বাপের কোলে আমি নাচবো না ফাজিল। বাইরে আমার বাড়িতে।
তোমার বাপ জাহান্নামে চৌরাস্তা যাবো। এই বাসা তো হয় আমি থাকবো, হয় এই বাসা তোর বাপ থাকবো।
হ্যাঁ, আমি চিল্লাচিল্লি করবো না, একদম চিল্লাচিল্লি করবো না। আব্বা ডাক দাও, এই মুহূর্তে ডাক দিবা, ডাক দাও।
এই আপনি আমার সাথে চোখ গরম করতে থাকেন, আপনি কি আমার মারবেন? হ্যাঁ মারেন।
এই বাসায় আমার দাদার জায়গা হইব না, এই বাসায় এগো জায়গা হইব না। বাইরাও বাইরাও, এদিকে বাইরাও।
ভাবি, ভাইয়া, হ্যাঁ ভাবি,
এই কি হইছে, এত চিল্লাইতেছেন কেন? হ্যাঁ বাড়ি ঘর মাথায় তুলে নিছেন, বাড়িটা কি আপনার?
আব্বা কোথায়?
আপনার বাপ সকালে গ্রামের বাড়ি গেছে।
কই আছে?
গ্রামের বাড়ি গেছে।
মিথ্যা কথা বলা কেন?
মিথ্যা কথা বলুন কেন? মিথ্যা কথা বললেন আবার ঠেকা লাগছে।
আমার আব্বা যেখানে যাক আমার জানাই যাইব। আব্বা ডাক দাও, হাসপাতাল নিয়ে যাইতে হইব।
আপনার বাপ কি ঘরে আছে যে ডাক দিব আমি? কানে যাই না কি বললাম?
হ্যাঁ, আমি চিল্লাচিল্লি করবো না, একদম চিল্লাচিল্লি করবো না। আব্বা ডাক দাও, এই মুহূর্তে ডাক দিবা, ডাক দাও।
এই আপনি আমার সাথে চোখ গরম করতে থাকেন, আপনি কি আমার মারবেন? হ্যাঁ মারেন। এই তুমি কই গেলা? এই তো তোমার ভাই আমার মারতাছে দইরা, দেখছো তোমার ভাই আমার মারতাছে?
তোমার মারতাছি, তোমার মারতাছি আমি?
এই ভাবির লাগে এমনি কথা কয় মানুষ বেয়াদব।
কেমন কথা কইব? তোমার ওই এমনি কথা কইতাছে কি লিগা? তোমার ওই চিল্লাইতাছে কি লিগা? লগে লগে।
তোর বড় ভাবি না?
আব্বা কই?
আব্বা কই মানে?
আব্বা ডাক দাও।
আব্বা বাইরে গেছে।
বাইরে গেছে আব্বা, বাইরে গেছে। কইতে বাইরে গেছে? কই বাইরে গেছে?
কই গেছে আমি জানি।
তো তুমি বড় ছেলে না, তোমার কাছে থাকে, তুমি জানো না আব্বা কোথায় গেছে?
তোর বাপের ওখানে পাহারা দেবো, তোর বাপের কোলে আমি নাচবো না ফাজিল। বাইরে আমার বাড়িতে।
কই বেরোবো? কার বাড়িতে? ভাইয়া মাথা গরম করো না, আব্বা ডাক দাও।
চড়ায় দাঁত ফালা দেবো বেয়াদব।
দেখছো তোমার সাথে কেমন করে কথা বলতেছে?
হ্যাঁ আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন।
আস্তা বেয়াদব।
আঙুল নামায় কথা ক।
তুমি আমার চরে দাঁত ফলাই দিবা, তুমি আমার চরে দাঁত ফলাই দিবা, আর আমার হাত কি পকেট করে রাখাও?
এই আমি চিল্লাচিল্লি করিস না, আমি জানি না তোর আব্বাই কো। খুঁজালো যা।
আমি খুঁজালমু। আমার আব্বা তোমার আব্বা না, আমি খুঁজালমু।
চাচু আমি জানি দাদার বাসাতে কে বাই করছে।
এই তুই চুপ থাকবি?
এই ভাবি চুপ থাকো, একদম চুপ থাকো, কোনো কথা বলবো না। আচ্ছা বাবা কি হয়েছে কত?
তো শুনতে চাও তো শুনো।
বেরো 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 আমার বাসা থেকে, বেরো, বেরোতে পারছি না, বেরো।
আমি কই যাবো? বাড়ি আমার, ঘর আমার, সংসার আমার, সব কিছু আমার, সম্পত্তি আমার। আমি বাইরে যাবো গা, বাইরে গেলে তোমরা যাইবা।
আপনার নামে আগে ছিল বুঝছেন, এখন আর আপনার নামে নাই। আপনার যত জায়গা সম্পত্তি আছে সব আপনার বড় পোলার নামে। এখন আপনি বেরোন। আপনার জন্য একটা মেহমান আসতে পারে না বাসার মধ্যে, আজকে মুই তো সবকিছু ওই করে থান, গন্ধ ছুটে থাকা যায় না ঘরের ভিতরে। বেরোন তো আপনি।
আমি তোমার কথা বেরা মুখে আমার পোলা এলো।
আপনি আপনার ছেলের কি বলবেন? আপনার ছেলে আমার কথা উড়া বসা করে বুঝছেন? আপনার ছেলে যদি বলি থু করে ছাপ পালায় তো ওই ছাপটা চাইতে তুলবো বুঝছেন?
কি যে আব্বা এনে পড়া কে?
ঠিক আছে, তোমার আব্বা এনে পড়া কেন?
কি আব্বা?
আমার বাড়িতে বাইর করে দিতেছে।
কি রে
বাইর করে দেবো না? তোমার আব্বা আজ্ঞা মুততে থই দেয়, ওগুলোকে আমি পরিষ্কার করবো? তুই কি আমার বান্ধি রাখছ তোর বাপের গুমুত ছাপ করা লাগে? হ্যাঁ,
এমন করতেছ কে?
এমন করতেছে কে? গন্ধের ভিতরে যাওয়া যাইতেছে না গন্ধের জন্য।
এত উত্তেজিত হন লাগে বুড়া মানুষ না?
বুড়া মানুষ খাইতে সময় তো বুড়া হয় না। হ্যাঁ, ডক্টর কিন্তু গিলে ওই সময় তো বুড়া হয় না। তুমি একদিন গুমুত ছাপ করছো, আমার পরিষ্কার করা লাগে, আমি আর পারবো না পরিষ্কার করতে।
এই বুড়া মানুষ কই যাইব এখন?
তোমার বাপ জাহান্নামে চৌরাস্তা যাবো। এই বাসা তো হয় আমি থাকবো, হয় এই বাসা তো তোমার বাপ থাকবো। দুইটা তো না একটা দেশে নিবি আজকা। আর যদি আমার সংসার করে খাইতে চাস তাহলে তোর বাপের বাসা তুমি এক্ষুনি বের কর।
আব্বা যাও,
কি
যাও গা,
আমি যামুগা?
দাঁড়াও, ওঠো। আরে বাইক করে দিলে আমি থাকবো কারণ খামু কি? তুমি যাও গা আব্বা, কিন্তু গাড়ি গুড়ি চালা খাই তার বাবা আব্বা।
কি আব্বু তুমি দাদারা বাই করতেছো? দাদা কই যাইবো?
বেশি পাকনামি করতেছ, ভিতরে
কি পাকনামি করতেছ? দাদা কই যাইবো বসে?
জাহান্নামে যাবো।
কে
বাজান, তোর মা তো অশান্তি করতেছে ঘরে, তোর দাদা থাকলে তোর মা বলে ঘরে থাকতো না।
আব্বা আমিও কম এক সময় বড় হমু, বিয়া করমু। এই সময় আমার বউ যদি কয় তোমাকে বাইক করে দিতে, আমিও কম বাইক করে দেবো।
দেখছো?
পাকনা পাকনা কথা শিখছ তাই না?
মায়ের না বৌমা, মায়ের না, ঠিকই তো কইছে
পাকনা পাকনা কথা শিখছ। এই আমরা জানতো আপনার জন্য সবকিছু হইতেছে। আমি বেরোলাম, অনেক ন্যাকামি দেখছি বুঝছেন। বেরোন যান। যত শয়তানের গুড়া হাই আমি তো তল করে থই দে।
বুঝতে পারছো চাচ্চু দাদারে কেডা বাই করছে? হ্যাঁ গো বাইক করে দাও।
আমার বার করা লাগবো না, যার বাড়ি না উনি বের করে দিব। আব্বা, আব্বা ভিতরে আসো।
আব্বারে কই পাইলো?
আব্বার বাড়ি কই?
আব্বার কই পেয়েছি? আব্বার কই পেয়েছি শুনবি? তাহলে শোন।
বাবাজি। জান না।
কিছু দেন না।
আমার টেহা নাই, 90 টেহা নেই, ধান দিয়ে বাজার নিলাম।
ও খালাম্মা কিছু দেন না। একটা রুটি দেন না। রুটি নাই? এটি 10 টাকা একটা। পানি দিবেন একটু? একটু পানি দিবেন? মগ নাই? খালাম্মা একটু বই। আম্মা ও গালা মাগো আল্লাহ বাঁচা রাখো।
এখানে নাই, নাই, ওনার কাছে বানানো নাই।
খিদা লাগছে অনেক।
কি আইসেন না লাস্ট সময় এমনি নাই শেষ। আইসেন আর আগে আইতেছে না, দেওয়ান যাইতো নাই শেষ।
এই মামা থামেন তো। আব্বা না, আব্বাই তো। আব্বা, আব্বা, তুমি এনে কি করো?
ভিক্ষা করতেছি, ভিক্ষা করি।
কি তুমি ভিক্ষা করতেছো? তোমার বাড়ি বুড়ি তুমি ভিক্ষা করতেছো?
তোর ভাই বাইর করে দিছে, তোর ভাবি বাইর করে দিছে,
তা ভাই এ বাসাতে বাইর করে তুমি ফোন দিয়ে আমার জানাইবা না, আমার বলবো না? তুমি ভিক্ষা করবা আমার বাবা হইয়া?
মোবাইল রেখা দিছে আমার।
তো তুমি আমার বাসা জন্য আমার বাসা নাকি গেলা নাকি লিখে তুমি? উঠো উঠো, আমার বাসা চলো। আমি তো ছোট বলো, আমার বাসা চলো, আসো। তুমি বাসা চিনো না, তুমি বাসা গেলা নাকি লিখা?
বাড়ি ঘর কিছু দেই নাই, ওখানে আমার বাইর করে দেয়, আর দিলে তো সত্যি সত্যি বাইর করে দিব।
আচ্ছা আমি দেখতেছি, তুমি আহো আহো।
আমি যাই সব কিছু বাইর করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আহো তুমি আগে উঠো উঠো, তুমি উঠো উঠো। আচ্ছা অফিসে যেতাম না, উঠো
ধরে উঠো আমারে।
উঠো, চাপো দিকে। তোমার বাসাতে বাইর করে দিয়েছো, তুমি আমার কিছু জানো না, ভিক্ষা করতেছো তুমি রাস্তা রাস্তা। কান্দো না, যান সোজা যান।
দাদা তুমি আইছো, আমি তোমার কত খুঁজছি এদিক ওদিকে যাইয়া।
খাস নাই কিছু, চেহারাটা শুকায় গেছে।
তোমার সাথে আমি খাই। দাদা তোমার ভাগ্য লাগবো না, আমি ভাগ্য করতেছি। যে বাসায় আমার দাদার জায়গা হইব না, এই বাসায় এগো জায়গা হইব না। বাইরাও বাইরাও, এদিকে বাইরাও, ঢুকো বাইরাও।
আব্বা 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 বাইরে করে দিলে তুমি বইরে কই থাকবো?
দাদা এগো রাখবো না, দেখছো তোমার কত ই করছে।
আচ্ছা ভাইয়া গেটটা লাগা, গেটটা লাগা মানুষ।
আব্বা আব্বা বাজান বাজান তুইও এমন করতেছস,
বাইরাও।
স্যার কি হয়েছে?
কই থাকবো আব্বা? ওর আমরা যাই।
আমারে বাইর করার আগে একবার চিন্তা করছিলি? তখন তো শরীরে শক্তি আছে, তোর শ্বশুর বাড়ি আছে, তোর শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আছে, তোর গায়ে গতরে শক্তি আছে, কাজ করে খাইতে পারবি, একটা কিছু করতে পারবি। কিন্তু আমার কি আছে? তোরা দুইটা ভাই ছাড়া আমার আর কেউ আছে এই পৃথিবীতে? কেউ নাই। তাহলে আমারে যে বাড়ির থেকে বাইর করে দিলি, আমি এই বৃদ্ধ বয়সে না পারুম একটা ভারী কাজ করতে, না পারুম মানুষের কাছে চায়া খাইতে, তাহলে আমারে বাইর করার আগে তোর মাথায় একটা বার ঢুকলো না এটা, আমার বাপে কই যাবো, কই থাকবো, কি করবো? বৌমা তুমি কি তোমার বাপের বাইর করে দিতে পারতা? আমি তো তোমার বাবার মতো। না না, আমি তো তোমার বাবার মতোই, তাই না? শ্বশুর কি? শ্বশুর তো বাবার মতোই। এ তোমার মতো কিছু মেয়েরা শ্বশুরের শ্বশুর মনে করে, স্বামীর আত্মীয় স্বজনকে কখনো আপন করে নিতে পারে না, আর সেই সব সংসারে কোনোদিন সুখ শান্তি আসে না।
তোর অশান্তির কারণে আমি আমার বাপের লগে ব্যবসা করছি।
এই
আমার বাবার আচ্ছা আচ্ছা আব্বা আমার
ভাই করে দাও, মাফ করো না।
এ শোন শোন, এই জোট ওঠ, উঠো, তুমি ওঠো, আমি দুইটা কথা বলুম, ওঠো ওঠো। এই যে ছেলেটা না, একটা সময় কিন্তু তুই এতটুক ছিলি, এখন বড় হয়েছস। তোর এই ছেলেটা কিন্তু একটা সময় বড় হইব, বিয়ে শাদী করবো। তোরা আমার লগে যে আচরণটা করতেছস এগুলি কেউ শিখতেছে না? শিখা গেছে অলরেডি। দেখ তোকে বাড়ি থেকে বাইর করে দিতেছে। একটা সময় ওয়ারিশ সূত্রে যেমন তুই আমার সম্পত্তির মালিক, তোর সম্পত্তির মালিক কে হইব? এই ছেলে হইব। এই ছেলে বিয়ে শাদী করবো, তখন ওর বউ ও তোমার বাবা মাকে বাইর করে দাও, তোদের কাছ থেকে শিক্ষা নিছে, তখন বের করে দিব। এই কাজটা আর কখনো করিস না। বাড়িঘর সয় সম্পত্তি কিন্তু আমি এখনও তখন আমি লিখে দিইনি, সব আমার কাছে, সব আমার। তারপরে কিন্তু আমি জোর করে থাকতে পারতাম, কিন্তু আমি করি নাই, তখন সুখের লেখা, তখন মঙ্গলের জন্য। এই কাজটা আর করিস না বাবা,
ওর অশান্তির কারণে আব্বা আমি এগুলি করি।
যা এগুলি আর করিস না বৌমা। এখন থেকে মনে করো যে আমি তোমার বাবা, আমি বাঁচম কয়দিন, আমি মরার পর সংসার তোমাদের, সব কিছু তোমাদের, সম্পত্তি তোমাদের।
দাদা হ্যাঁ আমার মা বাবা না, হ্যাঁ আমার মা বাবা কইতো আমার লজ্জা লাগতেছে।
থাক, এরকম কয় না। তোর বাবা মা আজকের পর থেকে যদি ঠিক না হয়, তাদের ভুল তারা শুধরাইতে না পারে, তুইও তোর বাবা মার লগে এই আচরণই করবি।
ভাই করে দিবা।
এটা আমি বলে দিলাম, ঠিক আছে?
এই যা সব রেডি কর, যা কর যা।
আমার বাবা ভিক্ষা করে রাস্তায়, মানুষের চাই চাই খাইতেছে, আর তুমি আমার কি কইলা?
ভাই তুই বল,
তোর বাপের তুই পিছলে লগা, তোমার বাপ না।
দাদা ভিতরে।
থাক ভাই, মন খারাপ।
চলো ভিতরে চলো, খাওয়া দাওয়া করে যাইস, আমরা সবাই এক লগে খাবো। তোর বউয়ের এরকম সবার লিগে খাওয়ান তৈরি করতে।
এই কই তুমি?